ডান্সের অফিসে গিয়ে এ কেমন লুকে হাজির হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তিগত জীবন নিয়ে, কখনো কেরিয়ার জীবন নিয়ে, আবার কখনো ফটোশুটের ফটো নিয়ে। ঠিকই তেমনি এরই মধ্যে আবারও একটি ফটো নিয়ে বেশ আলোচনার মধ্যে এসেছেন শবনম ইয়াসিন Bubly. কেননা এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে একে ড্যান্সের রুমে গিয়েছেন তিনি, আর সেখানে গিয়ে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। একদম টাইট ফিট পোশাকে পরে দুর্দান্ত লুকে তাকিয়ে রয়েছে, এই মায়াবী হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly একের পর এক গোপনে সিনেমায় কাজ করছেন, তবে কোন কোন সিনেমায় বর্তমানে কাজ করছেন এ বিষয়টি এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়। এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly নাকি আবারও নতুন করে ফটোশুটে ব্যস্ত হয়ে পড়েছেন, কেননা বর্তমানে মাঝে মধ্যে এখন নিত্য নতুন লোকের ফটো দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।